আজ আমরা কাঁঠাল নিয়ে আপুদের বাড়ি যাব, তার জন্য কাঁঠাল পাড়াচ্ছি রাতিনরে দিয়া। তার উপর এই যে রুমি আর আইরিন আপু বস্তা ধরে নিচে দাঁড়িয়ে আছে, কাঁঠাল ফালাবে তার জন্য, না হয় কাঁঠালগুলা থেতলে যাবে, তার জন্য ওরা বস্তা ধরে আছে। তো এই যে কাঁঠালগুলো পাড়া শেষ, এখন আরও একটা পারবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আপু দৌড় দিয়েছে, কাঁঠাল যেই পড়েছে, তো আমি এদিকে রান্নার ভিডিও করার জন্য চলে গেলাম। তো এই যে রান্না করছি, ফ্যাপসা রান্না করব। কড়াইয়ের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। এদিকে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝাল করব, তো অনেক ঝাল করব। হলুদ গুঁড়া, গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু ফ্যাপসার ভিতরে গরুর চর্বি দিব, তার জন্য সয়াবিন তেলটা একটু কমিয়ে দিলাম। ফ্যাপসা আর কলিজা হাফ সিদ্ধ করে নিয়েছি, যেন কালচে কালার না হয়। তো এই যে ফ্যাপসা, কলিজা, সব চর্বি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে রান্নার মাঝখানে আবার কাঁঠাল খেয়ে নিচ্ছি। কাঁঠাল খাওয়া শেষ করে আবার চিতই পিঠা খেয়ে নিচ্ছি। খাওয়ার উপর খাওয়া, একটার পর একটা খাচ্ছি আর রান্না করছি। তো এই যে বলক এসে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এদিকে আবার শুটকি তরকারি রান্না করছি। মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তো একটু শুটকি তরকারি রান্না করছি যেন ভাত খাওয়া যায়। তো এই যে আমার কলিজা ফেপসা রান্না হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার এসেছে। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।